আমার ভয় লাগে চট্টগ্রামে যেটা সবচেয়ে বেশি হয়ে যায়, এটা হচ্ছে আমাদের সমাজের যৌতুক প্রথার কুসংস্কার বেড়ে গিয়েছে। এই যে যৌতুক প্রথা, এটা হচ্ছে আইনে জাহিলিয়া, জাহিলিয়া যুগের একটা কালচার। যৌতুক মানে একজন পরিবার থেকে মেয়ে যখন বিয়ে দেয়, একটা মেয়ে হলে মুখ কালো কেন হয়? যে আমার মেয়েকে বিবাহ দেওয়ার সময় বরযাত্রী খাওয়াতে হবে 500 অথবা 1000 অথবা 1500, ফার্নিচার দিতে হবে, গোল্ড দিতে হবে। এই টেনশনে বাবা রাতের বেলা ঘুম আসে না, জায়গা বিক্রি করে যৌতুক দেয়। কিন্তু পক্ষান্তরে যদি আমরা বিবাহ শুধু আপনার নয়, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ দেখি, তাহলে আমাদের চোখ খুলে যাবে। রসুল শিক্ষা দিয়েছেন, যে বিবাহতে শত কম খরচ হবে ওই বিবাহতে আমি আল্লাহ বরকত বেশি দিব। যদি বলে সুবহানাল্লাহ। যুবক আমার, পর্দানিশীন মা বোনরা, আজকে থেকে ছোট্ট একটা কথা মনে রাখবেন, দুনিয়ার জমিনে হারামের মধ্যে কোনো বরকত পাওয়া যায় না। যদি আপনি দুনিয়ার জমিনে আপনার যৌতুক নেন, ঘরটা সাজিয়ে পেলেন, আপনি মনে করবেন হয়তো বা ঘর সাজানোর মাধ্যমে আপনি বাদশাহী হয়ে গিয়েছেন, আপনার ঘরটা ফার্নিচারের মধ্যে পরিপূর্ণ হয়ে গিয়েছে। কিন্তু আপনি বিশ্বাস করুন, হারামের মধ্যে কখনো বরকত নাই। আপনি এক্সাম্পল স্বরূপ আমার সাথে একটু কল্পনা করুন না, আমাদের বাংলাদেশে অসংখ্য ছাগল আছে। ছাগল যখন এক বছরে বাচ্চা দেয়, একটা হয়তো বা দুইটা বাচ্চা দেয়। এত ছাগল বাচ্চা দেওয়ার পরে এরপর আকিকার জন্য, কোরবানির জন্য আমরা বাচ্চাগুলো জবাই করি। এত ছাগল জন্ম দেয়, তারপর আমরা জবাই করি। কিন্তু তারপর মাঝে মাঝে আমরা বিভিন্ন জায়গায় গেলে আমরা ছাগলের পাল দেখতে পাই, অসংখ্য ছাগল করে এত জবাই করি, তারপর কমে না কেন, তারপর কমে না কেন? আমার আল্লাহ বলে ছাগল হচ্ছে হালাল, হালালের ভিতরে আমি আল্লাহ কখনো কমতে দেই না। কিন্তু আমার যুবক প্রক্ষান্তরে চিন্তা করে দেখুন না, পৃথিবীর জমিনে ছাগল মাত্র একটা দুইটা বাচ্চা প্রসব করে, কিন্তু কুকুর যখন বাচ্চা প্রসব করে তখন 5টা 6টা 7টা পর্যন্ত বাচ্চা প্রসব করে, কিন্তু ওই কুকুর কোনোদিন জবাই করা হয় না। বাংলাদেশে অন্তত পক্ষে একদিনে অন্তত পক্ষে 50,000 খাসি যদি ছাগল যদি জবাই করা হয়, কিন্তু কুকুর তো একটা জবাই করা হয় না, 7টা 8টা করে বাচ্চা দেয়। কিন্তু এরপরও আমরা ছাগলের পাল দেখি, কখনো কুকুরের পাল আমাদের এলাকায় আমরা কখনো একসাথে দেখতে পাই না। আমার আল্লাহ বলে কুকুর হচ্ছে হারাম, যদিও সংখ্যায় বেশি, কিন্তু হারামের ভিতরে আমি আল্লাহ বরকত দেই না। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী সরকারে মদিনার কন্যা মা ফাতেমা বলেন, নবী নবী আমার দুনিয়ার জমিনে আসার পরে আমাকে যখন রাসূলুল্লাহ বিবাহ দিয়েছিলেন, আমার মুসল্লিয়ান একরাম বি ব্লকের কষ্ট নেবেন না, সরকারে মদিনার কন্যা, যিনি সরকারে মদিনা এমন একজন নবী যিনি চাইলে জান্নাত থেকে জান্নাতের লক্ষ লক্ষ আইটেমের বালাখানা চলে আসতো, আমার নবী চাইলে লক্ষ লক্ষ আইটেমের গোল্ড হীরা মনে মুক্তা চলে আসতো। কিন্তু আমার নবী যখন ফাতেমাকে বিবাহ দিলে, আমার রসুল বলে হাদিয়া দেওয়া ভালো, আমি রসুলের সুন্নাত, তবে হাদিয়া তোমরা এমনভাবে করবা না অতিরিক্ত পর্যায়ের। আমার রসুল বলে, আমি আমার কন্যা, আমি ফাতেমাকে আমি কি উপহার দিয়েছি জানো? তোমরা যেটাকে যৌতুক বলো, আমার রসুল বলে যৌতুক নাই, আমি উপহার দিয়েছিলাম, আমি ফাতেমাকে তিনটা মাত্র বিবাহের সময় উপহার দিয়েছিলাম। নবী কি দিয়েছিলেন? আমার নবী বলে, এক নম্বর উপহার আমি দিয়েছিলাম ফাতেমাকে দুইটা মাটির পেয়ালা দিয়েছিলাম, একটার মধ্যে আলী খানা খেত আর একটা ফাতেমা খানা খেত। আমি দুই নম্বর হাদিয়া দিয়েছিলাম। নবী কি দিয়েছিলেন? আমার নবী বলে, এখন তো ডিপ ফ্রিজ আছে পানি ঠান্ডা রাখার জন্য, তখনকার সময় পানি ঠান্ডা রাখার জন্য ফ্রিজ ছিল না। আমার রসুল বলে চামড়া দিয়ে তৈরি একখানা পানির মশক ফাতেমাকে আমি দিলাম। রসুল তিন নম্বর কি দিলেন? আমার নবী বলে, তিন নম্বর আমি দুইটা জিনিস দিয়েছি। এক নম্বর দিয়েছি আমি একটা জানাজার নামাজ। আমি কেন জায় নামাজ দিয়েছিলাম জানো? আমি জায় নামাজ দিয়েছি কারণ আমার ফাতেমা নামাজ পড়তে আল্লাহর দরবারে বেশি পছন্দ করত। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। মা ফাতেমা বলে, পৃথিবীর মানুষ কসম করে বলি, তোমরা মনে করবা আমি ফাতেমাকে আমার রাসূলুল্লাহ মনে হয় হীরা মণি মুক্তা দিয়ে নামাজের মুসল্লা দিয়েছি, কিন্তু না না, আমার রসুল আমাকে সর্বশেষ দুইটা জিনিস দিয়েছে, তার মধ্যে একটা জিনিস নামাজের মুসল্লা, আর নামাজের মুসল্লাটা হচ্ছে খেজুর গাছের পাতা দিয়ে তৈরি। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। আর দুই নম্বর যে আমাকে সর্বশেষ দিয়েছেন ওইটার নাম হচ্ছে আল কোরআন। কোরআন কেন দিয়েছেন? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কাছে একজন ব্যক্তি এসে বলল, হে ইমাম আহমদ ইবনে হাম্বল, আমি নিয়ত করেছিলাম আমি অনেক বড় লোক, আমি অনেক কোটিপতি, আমার একটা মাত্র কন্যা সন্তান হয়েছিল, আমি নিয়ত করেছিলাম আমার মেয়ের বিয়ের সময় আমি দুনিয়ার সব কিছু একটা একটা করে দিব, কিন্তু আমি অনেক খুঁজলাম 10 বছর পর্যন্ত, দুনিয়ার অনেক কিছু জোগালাম, কিন্তু দুনিয়ার সব কিছু আমি একটা একটা করে দিব, আমি মনে হয় মিলাতে পারছি না, আমি কোটিপতি শিল্পপতি হতে পারি, আমি দুনিয়ার সব দিব, এটা তো আমি পারছি না, আমি কিভাবে ওয়াদা পূর্ণ করতে পারি? এবার ইমাম আহমদ ইবনে হাম্বল মুসকি মুসকি হেসে তিনি বলতে লাগলেন, তাহলে তুমি একটা কাজ করো, দুনিয়ার সব যেহেতু তোমার কন্যাকে বিবাহ বলেছ, তোমার সামর্থ্য আছে কিন্তু তুমি খুঁজে খুঁজে বের করতে পারছো না, তাহলে তুমি সুন্দর করে তোমার কন্যার হাতে একটা কোরআন শরীফ প্রদান করে। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। বলে কেন কেন? বলে আল্লাহর কোরআন বলেছে ওয়ালা রাতিবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। কোরআন হচ্ছে এমন একটা গ্রন্থ, পৃথিবীর জমিনে শুকনা ভিজা যা আছে দুনিয়াতে এমন কোনো জিনিস নাই যেটা কোরআনের ভিতর আমার আল্লাহ দেন নাই। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। যুবক আমার, পর্দানিশীন মা বোনটা কন্যা সন্তান বিবাহ দিবেন, যারা পুত্র সন্তানকে বিবাহ করে আপনার ঘরে কন্যা সন্তান আসবে, আপনি কি করবেন? আল্লাহর হাবিব আমাদেরকে ফর্মুলা দিয়ে গিয়েছে, যৌতুক ঘরের ভিতর ঢুকাবেন, বরকত আপনি কোনোদিন পাবেন না। আল্লাহর হাবিব বলে, আমি ফাতেমাকে বিবাহ দেওয়ার পরে যখন বয়স হয়ে গেল, এবার 54 বৎসরের বয়স, রাসূল বলে 54 বৎসরের বয়সে ফাতেমা আমার সামনে এসে একদিন কান্নাকাটি করতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমি হযরত আলীর ঘরে যাও তারপর আমি সারাদিন কাজ করতে করতে আমার হাতের আঙ্গুলগুলো ব্যথা হয়ে গিয়েছে, গিরায় গিরা দাগ পড়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি শুনতে পেরেছি বদর জমিন থেকে যুদ্ধ জয়লাভ করার পরে অসংখ্য বন্দী আপনার কর্তৃত্বের মধ্যে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, একটা নারী গোলাম আপনি আমাকে দেন না, যাতে করে আমার সাথে কাজের সহযোগিতা করতে পারে। আমার নবী চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলে, ফাতেমা, এই দাসীগুলো তোমার জন্য নয়। বলে কার জন্য? বলে এটা তাদের জন্য, ওই যে যুদ্ধ করতে গিয়ে যারা দুনিয়ার জমিন থেকে শহীদ হয়ে গিয়েছিল, এদের ঘরে এখন কোনো মানুষ নাই, এদেরকে দাসীগুলা দিব যাতে করে ঘরের মধ্যে সহযোগিতা হয়ে যায়। আল্লাহর নবী সরকারে মদিনা বলে, ফাতেমা, তুমি প্রচন্ড কষ্ট হচ্ছে, তুমি খাতুনে জান্নাত, তুমি জান্নাতের রমণী, তুমি চাইলে জান্নাত থেকে লক্ষ লক্ষ আইটেমের বিভিন্ন নর নারীরা চলে আসবে, তুমি আমার কাছে চেয়ে নরে ফাতেমা, দুনিয়ার মানুষ তোমার থেকে শিক্ষা হবে, কারণ আমি রাসূলুল্লাহর প্রতি সবাই তো সাইয়্যিদুল মুরসালিন হবে না, সবাই তো আর চাইলে চলে আসবে না। ফাতেমা তোমার থেকে শিক্ষা গ্রহণ করবে। যাদের ঘরে খাওয়া নাই, যারা রিক্সা চালায়, যারা ভ্যান চালায়, এদের স্ত্রীরা কষ্ট হলো কিভাবে কষ্ট লাঘব করবে। ফাতেমা তোমাকে এমন একটা আমল।